শিবলিঙ্গ জগতে কিভাবে প্রকাশিত হলেন? শিবলিঙ্গ কি? শিবলিঙ্গ কি দেহের কোনো বিশেষ অঙ্গ? শিবলিঙ্গ বিষয়ে সনাতন শাস্ত্রে কি বলা হয়েছে? অধিকাংশ সনাতনী বা হিন্দুরাই এই শিবলিঙ্গ সম্পর্কে ভুল ধারণা পোষণ করে থাকেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং ছড়িয়ে দিয়ে সকলকে এই তথ্য জানতে সহায়তা করুন। আমরা এখন একটু একটু করে সম্পূর্ণ বিষয়টি জানতে চেষ্টা করব। অত্যন্ত দুঃখের একটি বিষয়, যখনই আমরা অনলাইন কিংবা অফলাইনে কোনো ফর্ম পূরণ করতে যাই তখনই আমাদের সামনে একটি অপশন থাকে যেখানে আমাদেরকে টিক চিহ্ন দিতে হয়, আর সেটি হচ্ছে লিঙ্গ। লিঙ্গ নামক অপশনটি নারী বা পুরুষ যখনই আমাদের সম্মুখে আসে খুব সহজে আমরা টিক চিহ্ন দিয়ে দিই। কিন্তু যখনই শিবলিঙ্গ বা ভগবানের শিবলিঙ্গের প্রসঙ্গ আসে তখনই আমাদের চিন্তা চেতনা যেন কোনো বিশেষ অঙ্গের দিকে ধাবিত হয়। শিবলিঙ্গ বলতে কি আসলে শিবের কোনো অঙ্গকে বোঝাচ্ছে, নাকি তার ব্যক্তি সত্তা বা দেবাদিদেব মহাদেবের অবস্থানকে বোঝাচ্ছে? স্কন্দপুরাণে মহেশ্বর খণ্ডমের কেদারখণ্ড নামক ভাগে এই শিবলিঙ্গ সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে মাতা সতী চলে যাওয়ার পর ভোলানাথ তিনি দিগম্বর হয়ে দারুবনের ভিতর দিয়ে বিচরণ করছিলেন। তার অপূর্ব রূপ দর্শন করে সেই স্থানে আশ্রমে বাসকারী মুনিপত্নীগণ তার অনুগমন করছিলেন। ভোলানাথের তখন কোনো বাহ্যিক জ্ঞানই ছিল না যে মুনিপত্নীগণ তার পশ্চাতে ধাবন করছিলেন। আশ্রমের ভিতরে কাউকে দেখতে না পেয়ে ঋষিগণ অত্যন্ত ক্রোধান্বিত হলেন। ঋষিরা দেখলেন আগে আগে মহাদেব হাঁটছেন এবং পিছনে মুনিপত্নীগণ ধাবিত হচ্ছিলেন। তখন তারা মহাদেবকে ভুল বুঝলেন। প্রকৃতপক্ষে মহাদেবের কোনো বাহ্যিক জ্ঞানই ছিল না, কারণ তিনি মাতা সতীর বিরহে তন্ময় হয়েছিলেন। ঋষিগণ মহাদেবকে ভুল বুঝলেন এবং বললেন, আপনি তো মাতা সতীকে ধারণ করে আছেন, তবে কেন আমাদের পত্নীদেরকে পিছনে নিয়ে যাচ্ছেন? মহাদেব এতটা তন্ময় ছিলেন যে ঋষিগণের অভিযোগও খেয়াল করলেন না। মহাদেব তার ভাবেই হেঁটে যাচ্ছিলেন। ঋষিগণ আরও বেশি ক্রোধান্বিত হলেন আর বলতে লাগলেন, আমরা আপনাকে অভিযোগ করছি, কিন্তু আপনি কোনো উত্তরই দিচ্ছেন না, কোনো সমাধানও দিচ্ছেন না। আমরা আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনি জড় বা ক্লীব হয়ে যান। অভিশাপের সাথে সাথে তৎক্ষণাৎ মহাদেবের দেহ থেকে এক বৃহৎ জ্যোতির্পুঞ্জরশ্মি প্রকাশ হলো।
সে জ্যোতি এতটাই তীব্র ছিল যে সমস্ত ব্রহ্মাণ্ডকে ভেদ করে দেওয়ার অবস্থা হয়ে দাঁড়ালো। সমস্ত লোক ঝলসে যাওয়ার মতো অবস্থায় এসে পৌঁছালো। এর কারণ তিনি যেই সেই ব্যক্তিত্ব নন, সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব। মহাদেবের দিগম্বর রূপী বা ব্যক্তিত্বই এই জ্যোতির্ময় লিঙ্গ রূপ ধারণ করে। সকলে যখন এই জ্যোতির্ময় পুঞ্জের তীব্রতায় বিপদাপন্ন, তখন দেবদেবীরা সকলে মহাদেবের নিকট প্রার্থনা করতে লাগলেন। সকলের প্রার্থনায় মহাদেব নিজেকে সংবরণ করে সে জ্যোতি থেকে সকলের দেখার উপযোগী করে জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশিত হলেন। সে জ্যোতির্লিঙ্গকে আমরা শিবলিঙ্গ বলে থাকি। আর মূল কথা এটাই যে শিবলিঙ্গ স্বয়ং মহাদেবের ব্যক্তিত্ব বা প্রতীকী রূপে এই জগতে প্রকাশিত হয়েছে। আমরা জেনে বা না জেনে যারা শিবলিঙ্গকে দেহের কোনো অঙ্গ বলে ভুল করছি, তারা বারবার মহাদেবের চরণে অপরাধ করছি। তাই কৃপা করে নিজে সচেতন হন এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে অন্যকেও সচেতন করুন।